মস্কারি পাইছুনি, মাসে চারবার করে বাহের বাড়ি যাওয়া লাগবে ওনার।
মায় কইছে জামাইরে লই একটু আয়, তালের পিঠা খাইয়ে যা।
হম, ভাদ্র মাস পরেই নেই উনি তালের পিঠে খাওয়ানোর লেগে তাল উঠতে গেছে ওনার। বাস আমি মনে হয় ফকির, ওই তেঁতুলিয়া নদী পাড়াইও বলা যাবো তোমার বাহের বাড়ি আমি তালের পিঠে খাইতে। হুম,
ওরম করে কও কি লেগে? তোমার কেউ কইছে তুমি ফকির? শ্বশুর বাড়ি থাকলে ওরম একটু যাওয়া লাগে।
তোমার কথা ঠিকই আছে, বছরে দুই একবার যায়, লেগে মাসে তিন চারবার যায় না, ঠিক আছে? মাসে কি মনে করে যে জামাই ফকির, ঠিক আছে, খাইতে যায়, আমার ঘরে চাউল টাউল নাই, আমার ঘরে ভাত নাই, আমি খাইতে পারি না, তো শ্বশুর বাড়ি যাবো। হ্যাঁ,
অত কথা বুঝি না, বাবা সন্ধ্যাকালে ফোন দেবে, বাবারে না কই না, বাবা এলে কষ্ট হয়ে যায়।
আহা হা, তোমার ভাইয়ের কি কষ্ট, তোমার ভাইয়ের কি আক্কেল জ্ঞান নাই? জানে না যে আমি দোকান করিয়া খাই, দোকানে বন্ধ হয়ে গেলে কাস্টমার গুলা যে যাইবি গিয়ে আমার, হ্যাঁ তোমার ভাইয়ের একটু মাথা গিলু নাই? হ্যাঁ, আমি যে দোকান করিয়া খাই, হ্যাঁ তোমার ভাই জানি শুনিয়া বিয়ে দেয় নাই আমার তারে। হ্যাঁ, ফোন আমি অন বন্ধ করে থুমু, জানে না যে শ্বশুর বাড়ি গেলে পকেট খালি হইয়া যায়। হুম,
একটা মাত্র জামাই তুমি, তোমার মাসে একবার খা, তোমার মাসে তিন চার ফির করে যাওয়া উচিত।
ওরে আমার খুশ খুশি, তিনবার না ছয়বার না, হ্যাঁ কও তোমার বাইরে এক লগে আমি দোকানপাট ছাড়িয়ে দিয়ে বেঁচে টাইছি, এই আমরা এক লগে যাই তোমার বাড়িতেই ঘর জামাইতেই, তোমার বাইরে কও, ঠিক আছে, এই এ যাই গিয়া, এই ভালো হইবে না?
থাক, তোমার আর যাওয়া লাগবে না, তুমি আমারে কালকে একটা অটো ভাড়া করে দিও, আমি একলাই যাইতে পারবো, আমি একলাই যাবো।
ধ্যাৎ, শালি তোর একলা যাওয়া লাগবে কা? তোর বাইরে যে টোটো টোটো করে ঘুরে আয়, আয় নিতে পারে না, আয়, বারবার খালি আমার যাওয়া লাগবে, আমি কি তোর বাইরে চাকর? আয়।